যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি।
জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ছেড়ে ঢাকা থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রবিবার বিকেলে ধানমন্ডি থানার নির্বাচন কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন করেন তিনি। এর আগে তিনি কুমিল্লা ৩ আসন মুরাদনগরের ভোটার ছিলেন। আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেন, নিশ্চিতভাবেই এখন বলছি আমি নির্বাচন করব, ঢাকা থেকে নির্বাচন করব, এটা মোটামুটি নিশ্চিত। নিজের ভোটটা ঢাকায় নিয়ে আসছি যাতে অপচয় না হয়। কোন দল থেকে নির্বাচন করবেন জানতে চাইলে তিনি জানান, এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্রভাবে নির্বাচন করার, কারো সঙ্গে কোনো আলোচনা হয়নি। উপদেষ্টা পদ ছাড়ার পর ধানমন্ডিতে থাকার পরিকল্পনা আছে বলেও জানান তিনি। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত ঢাকা ১০ নির্বাচনী আসনে বিএনপি এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের আইনজীবী জসীম উদ্দিন সরকারকে প্রার্থী হিসেবে মনোনীত করেছে জামায়াতে ইসলামী। গুঞ্জন উঠেছিল বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে উপদেষ্টা আসিফ মাহমুদ সরকার থেকে পদত্যাগ করে ঢাকা ১০ আসনে প্রার্থী হতে পারেন। বিএনপি এখনও প্রার্থী না দেওয়ায় সেই গুঞ্জন আরও জোরদার হয়েছে। ধারণা করা হচ্ছে জামায়াতের প্রার্থী জসীম উদ্দিন সরকারের প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনে লড়বেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি এবং সরকারি দায়িত্বের পাশাপাশি বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পলিসি অ্যান্ড গভর্নেন্স বিষয়ে স্নাতকোত্তরে অধ্যয়ন করছেন। Afia Akter, Dhaka watch.